Hello students, আজকে তোমাদের যেটা পড়াবো সেটা ভীষণ ইম্পর্টেন্ট জিকের জন্য, প্রত্যেকটা এক্সামের জন্য, ডাব্লিউবিসিএস বলো, ডাব্লিউবিপি বলো, তোমার এসএসসি বলো, রেলওয়ে, প্রত্যেকটা সেটে এগুলো আসে। Headquarter অ্যান্ড অর্গানাইজেশন। চলো স্টার্ট করি। অর্গানাইজেশন একদিকে আর headquarter আরেকদিকে। ওকে, দেখো এক নম্বর ইউনাইটেড নেশন বা শর্ট ফর্ম হচ্ছে ইউএন। আমি তোমাদের শর্ট ফর্মগুলোই বলবো আর ফুল ফর্মগুলো মুখে বলে দেবো। নিউ ইয়র্ক, এটা হচ্ছে ইউএসএ। কত সালে? এটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। অনেক সময় পরীক্ষায় আসে যে এটা তোমার ইউনাইটেড নেশন ইউএসএ, এটা কত সালে? এটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। তারপর দেখো F A O food organisation, food and agriculture organisation, এটা কোথায়? Rome, Italy. এটা হচ্ছে তোমার উনিশশো পঁয়তাল্লিশ সালে। তারপরে দেখো তিন নম্বর ইউনেস্কো, ইউনেস্কো হচ্ছে প্যারিস, ফ্রান্স। এটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ। ইউনেস্কোর ইউনেস্কো ইউনেস্কোর ফুল ফর্ম হচ্ছে তোমার United Nation Educational Scientific and Culture Organization, ঠিক আছে? এটা কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে। কোথায়? Paris, France. তারপরে দেখো হু, হু এর ফুল ফর্ম কি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। কোথায়? জেনেভা, সুইজারল্যান্ড। সালটা কত ছিল? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হচ্ছে উনিশশো আটচল্লিশ। তারপর দেখো W M O World Meteorological Organization, কোথায়? জেনেভা, সুইজারল্যান্ড। সালটা কত? এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সাল হবে, উনিশশো পঞ্চাশ। তারপর দেখো আইটিইউ, ছয় নম্বর আইটিইউ, আইটিইউ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন অর্গানাইজেশন। এটা হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। এটা হচ্ছে তোমার উনিশশো সাতান্ন, উনিশশো সাতান্ন কত সাল? উনিশশো সাতান্ন। ইন্টার সরি তারপরে সাত নম্বর ইইউ, ইইউ এর ফুল ফর্ম হচ্ছে European Union, European Union, Brussels, Belgium. কত সালে এটা? ব্রুসেলস, বেলজিয়াম। এটা হচ্ছে উনিশশো আটান্ন, উনিশশো আটান্ন। তারপর আট নম্বর দেখো বলছে এইউ, এইউ এর ফুল ফর্ম হচ্ছে আফ্রিকান ইউনিয়ন, আদিস আবাবা। এটা কোথায়? ইথিওপিয়া। আরেক জায়গায় হয়, আরেক জায়গায় আছে ওর headquarter, এটা হচ্ছে জোহান্নেসবার্গ, সাউথ আফ্রিকা। কত সালে ওটা হচ্ছে? দু হাজার এক সালে। তো দশ নম্বর দেখো এপেক, এপেকের ফুল ফর্ম কি? এটা হচ্ছে Asian Pacific Economic Cooperation, Asia Pacific Economic Cooperation. এটা কোথায়? এটা হচ্ছে সিঙ্গাপুর। সরি, নয় নম্বরটা বলতে ভুলে গেছিলাম। এটা হচ্ছে তোমার এ এল, এ এল এর ফুল ফর্ম হচ্ছে তোমার আরব লীগ, কায়রো, ইজিপ্ট।
তারপরে দেখো এগারো নম্বর সিআইএস, সিআইএস এর ফুল ফর্ম হচ্ছে কমনওয়েলথ অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট স্টেট, এটা হচ্ছে মস্কো, রাশিয়া, এটা হচ্ছে উনিশশো একানব্বই সাল। আরেকটা headquarters আছে, এটা হচ্ছে মিনাস্ক, ব্রুসেলস, উনিশশো একানব্বই সালে। তারপর বারো নম্বর দেখো, বারো নম্বর বলছে নাম, নাম, নামের ফুল ফর্ম হচ্ছে তোমার নন এ, তোর ভুলে গেছি আমি ওটা, কি একটা মুভমেন্ট হবে, তা ওটা হচ্ছে তোমার নিউ ইয়র্ক, ইউএসএ, উনিশশো একষট্টি। তারপরে দেখো ওআইসি, এটা হচ্ছে জেদ্দা, সৌদি আরব। ওআইসির ফুল ফর্ম হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, এটা হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, এটা হচ্ছে জিদ্দা, সৌদি আরব, উনিশশো উনসত্তর সালটা ছিল উনিশশো উনসত্তর। তারপরে দেখো চোদ্দো নম্বর বলছে ন্যাটো, ন্যাটো, ন্যাটোর ফুল ফর্ম হচ্ছে তোমার নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, এটা হচ্ছে ব্রুসেলস, উনিশশো উনপঞ্চাশ। তারপরে দেখো সি এস সিও, এসসিও, তোমার পনেরো নম্বর হচ্ছে এসসিওর ফুল ফর্ম হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সাল, বেলজিয়াম। তারপরে দেখো তোমার ষোলো নম্বর ওয়ার্ল্ড ব্যাংক, এটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, এটা হচ্ছে তোমার ওয়াশিংটন, ওয়ার্ল্ড ব্যাংক হচ্ছে Washington D C, U S A, World Bank, এটা হচ্ছে উনিশশো চুয়াল্লিশ সালে। তারপর হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, সতেরো নম্বর হচ্ছে Asian development bank, Manila, Philippines, উনিশশো ছেষট্টি। তারপরে আঠেরো নম্বর দেখো আইডিবিআই, আইডিবিআইয়ের ফুল ফর্ম হচ্ছে ইসলা তোমার ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, এটা হচ্ছে জিদ্দা, সৌদি আরব, উনিশশো তিয়াত্তর। তারপর দেখো আইএমএফ, এটা হচ্ছে ইন ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এটা হচ্ছে তোমার উনিশশো পঁয়তাল্লিশ সাল, ওয়াশিংটন ডিসি। তারপর হচ্ছে বিআইএস, এর ফুল ফর্ম হচ্ছে ব্যাংক অফ ইন্টারন্যাশনাল স্টেটমেন্ট, এটা হচ্ছে ব্রুসেলস, সুইজারল্যান্ড, উনিশশো তিরিশ। ওকে, আমি এক্সট্রা আরও কিছু বলে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও। ইথিওপিয়া তোমার ইসিবি, যেটা বলা হয় European Central Bank, E C B European Central Bank, এটা হচ্ছে ফ্রাঙ্কফুর্ট, জার্মানি, এটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে। তারপরে বাইশ নম্বর যদি বলি তোমাদেরকে এশিয়ান ফুটবল কনফেডারেশন, এটা শর্ট ফর্ম হচ্ছে A F C, Asian Football Confederation A F C, এটা হচ্ছে কুয়ালালামপুর, মালয়েশিয়া। তেইশ নম্বর দেখো, যদি এগুলো নেই তোমরা নোট ডাউন করে নাও। Confederation of North Central American and Caribbean Association of Football, যেটা বলা হয় CONCACAF, CONCACAF, Confederation of North Central America and Caribbean Association of Football, এটা হচ্ছে তোমার মেনিলা সরি মায়ামি, ফ্লোরিডা, এটা হচ্ছে ইউএসএ, উনিশশো একষট্টি সাল।
তারপর হচ্ছে ইউইএফএ, ফুল ফর্ম হচ্ছে Union of European Football Association, এটা হচ্ছে নয়ন, সুইজারল্যান্ড, উনিশশো চুয়ান্ন। তারপর পঁচিশ নম্বর World Chess Federation, short form হচ্ছে F I D E, World Chess Federation, এটা হচ্ছে গ্রিসে, অ্যাথেন্স, গ্রিস, এটা হচ্ছে উনিশশো চব্বিশ সাল। তারপরে তোমার I O C, International Olympic Committee, I O C International Olympic Committee, এটা হচ্ছে লুসেন, সুইজারল্যান্ড, এটা হচ্ছে তোমার আঠারোশো চুরানব্বই সাল। যদি এই ক্লাস আরও চাও, আরও অনেক আছে, তোমরা যদি চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে সেগুলো প্রোভাইড করে দেবো। Thank you এতক্ষণ সাথে থাকার জন্য।